এ কুরআন নাজিল হওয়ার আগে হেদায়ের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, "ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।" ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়াতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, দাল্লা, অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়াত দিছেন কে?
আবুল কালাম আজাদ বশর নামক এক ব্যক্তি বলেছেন, কোরআনে একটি আয়াত তেলাওয়াত করে যে আমার নবী কোরআন নাজিলের আগে নবী নিজেও হেদায়েতের রাস্তা সম্পর্কে জানতেন না। নাউজুবিল্লাহ হন না। তা জানার দরকার আছে নি? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলেন, এবং আপনাকে হাবিব সরকারে দু আলম নূরে মুজাসসাম আপনাকে স্বীয় প্রেমে আত্মহারা পেয়েছি, তখন নিজের দিকে পথ দেখিয়েছি। সূরা নং 93, সূরার নাম দোহা, পারা নং 30, পারার পৃষ্ঠা নং 17, আয়াত নং 7। এই আয়াতে যেই দোয়াল্লান, ওয়া ওয়াজাদাকা দোয়াল্লান শব্দ, এটি পবিত্র কোরআন কারীমে পাঁচটি অর্থে ব্যবহৃত হয়েছে। সুবহানাল্লাহ। কয়টি অর্থে? কয়টি অর্থে?
পাঁচটি।
অবস্থা ভেদে পাঁচটি অর্থ ব্যবহার হয়েছে। 1 নম্বর অর্থ দেখেন, কাফের ও গুমরার জন্য। সূরা ফাতিহা জানেন না আপনারা? একটু বলবেন তো বাবার আমার?
জানি।
কাফেরদের জন্য, যারা গুমরা, আল্লাহ বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলি, আল্লাহ তাদের পথে নয় যাদের উপর আপনার গজব পতিত হয়েছে, এবং তাদের পথে নয় যারা পথভ্রষ্ট হয়েছে, অর্থাৎ ইহুদি নাসারার পথে। আঁরারে নইন্য, আঁরারে নিবা দে সিদ্দিক আকবরর পথত। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের পথে নেবে, ফারুক আজমের পথে নেবে, গৌস পাক শাহেনশাহে বাগদাদের পথে নাও, শাহেনশাহে সিরকুটের পথে নাও, গৌসুল আজম মাশরিকের পথে চলাবে, কাফের মুশরিকদের পথে আমাদেরকে নিও না। সুবহানাল্লাহ। এটা হলো গুমরা, দোয়াল্লান মানে কাফের এবং গুমরার অর্থ, 1 নম্বর অর্থ। দ্বিতীয় নম্বর, বেখবর, বেখবর থাকা, শরীয়তের বিধিবিধান সম্পর্কে অনবগত হওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আপনার সূরা নং 26, সূরার নাম আশ-শুআরা, পারা নং 19, পারার পৃষ্ঠা নং 9, আয়াত নং 86। আল্লাহ বলেন, ওয়াগফির, ওয়াগফির লিআবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। উচ্চ আওয়াজ বলি, নাউজুবিল্লাহ।
বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, এবং আমার পিতাকে, আমার বাবাকে ক্ষমা করো, নিশ্চয় সেই পথভ্রষ্ট, আপনার ভ্রান্ত পথে রয়েছে, অর্থাৎ সেই পথভ্রষ্ট বেখবর অবস্থায় রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন? এখন মনে রাখবেন, আকীদা আহলে সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজর নয়, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম তারেক। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, এখানে যে আজর, এটা চাচা, চাচাকে সেজন্য আবি বলা হয়। আর যখন নিজের পিতা ব্যবহার হবে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি। যখন নিজের পিতা ব্যবহার হয়, তখন ওয়ালিদাইন ব্যবহার হবে। যখন বাবা এবং চাচা ব্যবহার হয়, সেখানে আবি বলা হয়। সুবহানাল্লাহ। এই জন্য এখান থেকে মনে রাখবে, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি? তারেক আলাইহিস সালাম। কি নাম? আর যেটা বলা হয়েছে আজর, এটা হচ্ছে চাচার নাম। এই চাচার জন্য দোয়া করেছেন, যে চাচা বলেছেন, যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, "ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন।" এরপর ভালোবাসা আত্মহারা অবস্থায়। ইয়াকুব আলাইহিস সালামের নাম উইন্নন না? ইয়াকুব আলাইহিস সালামের ফোয়া ইউসুফ আলাইহিস সালামের নাম উইন্নন না? মিশরের রানী অল ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখিয়েরে আপনার হাত কেটে দিয়েছেন। আর সেই জন্য সরকারে দু আলম নূরে মুজাসসামকে দেখলে, আই নবিয়োঁ কি সুলতান, আই নবিয়োঁ কি সুলতান, এক নজর جو ان کے دیکھے ہو جائے قربان، آئے نبیوں کے سلطان۔ সালাত ইয়া সালামুন হাবিব। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখিয়ে মিশরের রমণী অলে হাত হাডি ফেলাই। আর আঁর নবীর সৌন্দর্য দেখি মক্কার মদিনার ফলমান অলে নিজর গর্দান দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। আর ইউসুফ আলাইহিস সালামের পিতা আপনার নিজের সন্তানের প্রেমে বিভোর ছিল, এই জন্য আল্লাহ বলেন, ওয়াকালা তাল্লাহি, ইউসুফ আলাইহিস সালামের ভাই অলে, 10 জন ভাই অলে হদ্দে, ওয়াকালা, ও আমার পিতা, তাল্লাহি, আল্লাহর শপথ, ইন্নাকা লাফি দালালিকাল কদিম, আপনাকে আপনার সন্তানের পুরানো প্রেমে বিভোর করে রেখেছে। সুবহানাল্লাহ। ইয়া দোয়ালা আপনি ইয়া দিলে গরিত পারবেন, পথভ্রষ্ট গরিত পারবেন না, বেখবর গরিত পারবেন না। অর্থাৎ নিজর হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের প্রেমে যখন দুজন মিলন হলো, ইউসুফ আলাইহিস সালামও গড়াগড়ি করলেন, ইয়াকুব আলাইহিস সালামও আপনার গড়াগড়ি করলেন নিজের সন্তানকে দেখার জন্য। আর ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃষ্টি পেল হযরত ইউসুফ আলাইহিস সালামের জুব্বা মোবারকের উসিলায়। উচ্চ আওয়াজ হবে সুবহানাল্লাহ।
এই জন্য এখানে যে দলাল বলা হয়েছে, এটা প্রেম। এটা কি? প্রেম। প্রেমে বিভোর ছিল। এরপর আসেন চতুর্থ নম্বর, পরিবেষ্টিত হওয়া, আপনার হারিয়ে যাওয়া। দল্লাল মাউ ফিল লবনি, দল্লাল মাউ ফিল লবনি, অর্থাৎ দুধের মধ্যে পানি মিশে গেছে। এবং পানি আলাদা করতে পারবেন না? দুধের মধ্যে পানি ঢালি দিও, আলাদা করতে পারবেন নাকি? এটা মিশে যাওয়া, হারিয়ে যাওয়া। এই জন্য হেদায়েতের নিশানা, পঞ্চম নম্বর হেদায়েতের নিশানা, যেমন উঁচু গাছ কিংবা উঁচু দালান এবং আপনার মুসাফিরের জন্য পথ প্রদর্শক হয়। আয়াতের মধ্যে প্রথম অর্থ হতে পারে না, কাফের গুমরা অর্থ হতে পারে না। কারণ আল্লাহ বলেছেন অপর আয়াতে, আপনার সূরা নং 53, সূরা নং আন-নজম, পারা নং 27, পারার পৃষ্ঠা নং 5, আয়াত নং 2, আল্লাহ বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। তোমাদের সাহেব মনিব না পথভ্রষ্ট হয়েছে, না বিপথে চলেছে, কোনোটাই হয় নাই। সরকারে দু আলম নূর মুজাসসমকে আমি যেই কারণে পাঠাইছি, সেই পথে প্রতিষ্ঠিত আছে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। সাহেব মানে সাথী, তো হুজুর আলাইহিস সালাম সবার সাথী। সুবহানাল্লাহ না? যারা নবী প্রেমিক, ওদের সাথী। কেননা হুজুর প্রাণ ও ইমানের সাথী। সুবহানাল্লাহ না? যে এখানে সব সাথী ছেড়ে যাবে, বাবা চলে যাবে, মা চলে যাবে, ভাই চলে যাবে, নয় নয়, দুনিয়ার কেউ আসবে না। আপনার কবর ও হাশরে ইত্যাদি সেইখানে থাকবে আমার নবী মুস্তাফা সরকারে দু আলম নূরে মুজাসসম। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। মহান রব হুজুরের জন্য দুটি জিনিস নিষেধ করেছেন, অস্বীকৃতি দিয়েছেন। এক নম্বর হচ্ছে, এই আয়াতে বলা হয়েছে, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। গাওয়া মানে বিপদে যাওয়া। আমার নবী বিপদে যায়? আরে বলেন না, বিপদে যায় নাই। এরপরে বলেছেন যে এই দলালা, পথভ্রষ্ট হওয়া, এটাও আল্লাহ কি করেছেন? অস্বীকার করেছেন। এই জন্য ওয়াজাদাকা দাল্লান ফাহাদার অর্থ হচ্ছে, মাহবুব সরকারে মদিনা, আমি আপনাকে হেদায়েতের মহানিশানা হিসাবে পেয়েছি। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আমি সংক্ষেপ করতেছি যে এই জন্য আমার নবী যখন, আমার নবী সরকারে দু আলম নূর মুজাসসম কোরআন নাজিলের আগে একজন মানুষের কাছে গেলেন, সে এনে আমি সংক্ষেপ বুখারী শরীফ, আপনার দ্বিতীয় খণ্ড 827 পৃষ্ঠায় হাদিস নং 5200, আপনার 85 নম্বর হাদিস, বাবু মা যুবিহা আলান নুসুবি ওয়াল আনসাব। এই অধ্যায়ের মধ্যে নোট করা হয়েছে হাদিস যে আমার নবী যখন যে ওয়াযাকা ক্বাবলা আন ইউনাজ্জিলু আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের উপর কোরআন নাজিলের পূর্বের ঘটনা, যেই ফাকাদ্দামা ইলাইহি সুফরাতা ফিহা লাহমুন। আমার নবীর দস্তরখানায় আর কি দিলেন? লাহামুন মানে বুঝুন না? গোস্ত দিয়ে গোস্ত। বকরি জোয়ারাইয়েরে নবীরে ভক্ষণ গরিবার লাই গোস্ত আনিল। আমার নবী কি বললেন? ফাআবা আন ইয়াকুলা মিনহা। ওই যেই ব্যক্তি আছেন সেই বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু খান না, এই এটা আপনার জন্য জবো করা হয়েছে, আপনি একটু খেয়ে দেখেন। আমার নবী বললেন, সুম্মা ক্বালা ইন্নী লা আকুলু, আমি খাই না। আমার নবী কি বললেন যে? বলেন না, আমি ভক্ষণ করি না। মিম্মা তাজবিহুনা আলা আনসাবিকুম, যেটা তোমাদের দেবদেবীর নামে জবো করা হয়েছে। আমি নবী মুস্তাফা এসেছি দেখতে আপনার দেবদেবীকে তাঁবুর তলায় ঢুকিয়ে দেওয়ার জন্য। আমি দেবদেবীর নামে জবকৃত পশুর মাংস আমি নবী ভক্ষণ করি না। সুবহানাল্লাহ। ইয়া নবী শরীয়ত সম্পর্কে জানে না? কুরআন নাজিল অইয়ে না তে? হন না বা? এটা বুখারী শরীফের হাদিস। ইবা আঁর বড় হতা নয়। তো নবী জানে, ইতারা হদ্দে, আবুল কালাম বশর হদ্দে, নবী জানেন না হেদায়েতের রাস্তা কি। ইমান থাকবে? ইমান থাকবে? ইউটিউব সার্চ করেন, আমি মিথ্যা কথা বললে। ইউটিউবে সেই বলছে, নবী আপনার পথভ্রষ্ট ছিল, হেদায়েতের পথ নবী নিজে জানতেন না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবী বলেন, কি বললেন? মা আলা আনসাবিকুম, তোঁয়ারার দেব দেবতার নামে জবো গরিয়ো দে এগিন আঁই নবী ন হাই। ওয়ালা আকুলু ইল্লা, হদ্দে আঁই ন হাই, তবে হাই। কি হাই দি? মিম্মা যুকিরা ইসমুল্লাহি, যেটা আমার প্রভুর নামে, যে আল্লাহ আমাকে প্রেরণ করেছে, সেই রবের নামে যখন জবো করা হবে, আমি নবী ভক্ষণ করতে থাকি। সুবহানাল্লাহ। আর কোরআন নাজিল হতে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহি। কোরআন এর বহু দিন পরে কোরআন নাজিল হয়েছে। কোরআনে বলা হয়েছে, ইন্নামা হাররামা, আমি হারাম করলাম, বলেন, আমি হারাম করলাম মাইতাতা, মৃত্যু খাওয়া, ওয়াদ্দামা, রক্ত খাওয়া, রক্ত পান করা, ওয়া লাহমাল খিনজির, হিনজিরের গোস্ত হন, আঁই আল্লাহ হারাম গরিলাম, ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া জবো করা, মাংস খাওয়া, আঁই আল্লাহ হারাম গরিলাম। এ কিন্তু বহুত দিন পরে, কিন্তু আঁর নবীয়ে শিক্ষা দিয়ে দে বহুত দিন আগে। সুবহানাল্লাহ। ইয়া নবী পথ দেননি না? এটার নাম আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। এই ইউটিউব দেখে দেখে আমার বাবারা, কলেজ ইউনিভার্সিটির ভাইরা, ওদের মিষ্টি কথাতে ইমান চলে যাচ্ছে। এই জন্য যে এদেরকে, অবশ্যই এদেরকে শেখ যারা আছে, এদেরকে কি করতে হবে? আপনার দলিল উপস্থাপন করতে হবে। কোনো দলিল উপস্থাপনা করতে পারে না। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত শেখ পূজারি থেকে আমাদের ঈমান ও আকীদা রক্ষা হওয়ার তৌফিক দান করুন।